হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা সব ধরনের মাছ ধরার মেশিনগুলো পেয়ে যাবেন। নদীতে, খালে, বিলে, হাওরে সব ধরনের পানি থেকে আমাদের এই মেশিনগুলো দিয়ে মাছ ধরা যায়। আপনারা যারা নতুন তারা কিভাবে মাছ ধরে আমাদের কাছ থেকে শিখে নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের কাছে নতুন পুরাতন সব ধরনের মাছ ধরার মেশিনগুলো রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন বা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারেন। ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা ছোট বড় সব ধরনের মাছ ধরা মেশিন পেয়ে যাবেন। আমাদের মেশিনগুলো নিতে হলে আমাদের কাছে আপনাদের অর্ডার দিতে হবে। আমরা অর্ডার দিলে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমাদের কাছে সব ধরনের মেশিনগুলো রয়েছে। আপনাদের যাদের যে ধরনের মেশিন প্রয়োজন বা পছন্দ হয় আমাদের কাছে বলে দিলেই আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আমাদের মেশিনগুলো দিয়ে আমরা বিভিন্ন কায়দায় পরীক্ষা করার পর তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি। এই যে দেখুন ভিউয়ার্স, কী পরিমাণ মাছ ধরা হয় আমাদের মেশিনগুলো দিয়ে। আমাদের মেশিনগুলো দিয়ে রাতের বেলা মাছ ধরে এবং দিনের বেলাও ধরে। তো যাদের মেশিনগুলো প্রয়োজন তারা যোগাযোগ করে নিতে পারেন। আমাদের মেশিনগুলো দিয়ে আপনারা একদিনে ষাট থেকে আশি হাজার টাকার মাছ ধরতে পারেন।